খোলার আগে সবসময় আমার মাথায় একটা কথাই সবসময় ঘুরপাক খেত, এত কষ্ট করে আমি ভিডিও বানাবো, আমার ভিডিও কি কেউ দেখবে? আসলে তখন একজন মানুষ যদি আমার ভিডিওটা দেখতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। যখন আমার পেজটা একদম ছোট ছিল, যখন পেজ নিয়ে কাজ করা শুরু করি তখন ভাবতাম আমার পেজটাকে কখনো এক হাজার ভিউ হবে, দুই হাজার ভিউ হবে। তো আস্তে আস্তে চিন্তাধারাটা কিন্তু আগাতে শুরু করে যে এক হাজার দুই হাজার করে এক লাখ দুই লাখ মানুষকে কখনো দেখবে। সেরকমইভাবে একটা মাত্রায় ঘুরপাক খেত যে আমার ভিডিও কি কখনো এক মিলিয়ন ভিউ আসবে, আমার করা আমার ভিডিও। তখন আমার মনটাকে সান্ত্বনা দিতাম, আসলে আমি তো এরকম কিছু দেখাই না যে আমার ভিডিওতে এক মিলিয়ন ভিউ আসবে। তখন আমার চিন্তা ভাবনা একদম ভুল করে দিছে একটা ভিডিও, সেখানে ওয়ান দশমিক এইট মিলিয়ন একটা ভিডিও ভিউ আসছে। একটা ভিডিও যদি ভাইরাল লিস্টে হয় তাহলে যদি ক্যাফটা আপনি যত বেশি ইন্টারেস্ট দিতে পারবেন ততই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে। আমরা যদি ভিডিওটা অন্য ক্যাটাগরি করি, আর সাতজন মানুষ যদি এই ভিডিওটা করতেছেন, আমরা যদি সেরকম ভিডিও করি, আসলে রান্নাবান্নার ভিডিও কিন্তু এরকম হাজার হাজার ব্লগার আছে তারা কিন্তু করতেছে, আসলে আমরা কিন্তু সেটাই করতেছি। আসলে আমরা যদি এর ভিতরে যদি একটু অন্যরকমভাবে ভিডিওগুলো করতে পারি বাহিরে গিয়ে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। কিন্তু আসলে আমার তো যাওয়া হয় না, যেহেতু ছোট বেবি, এই কারণে বাসায় থাকা পড়ে, তার জন্য ব্লগার রান্নার ভিডিওগুলোই দেওয়া পড়ে সব সময়। তো এই জন্য মানে যদি সবাই পারেন যে অন্যরকম একটু ভিডিও করার জন্য, তো রিল ভিডিওগুলো কিন্তু একটু ইন্টারেস্টভাবে দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। রিল ভিডিওগুলো থেকে বড় ভিডিওগুলোতে আগাইলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আসলে বড় ভিডিওগুলো যদি একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ হয় বা চার লাখ পাঁচ লাখ যদি মানুষ দেখে, তাহলে কিন্তু ভালো ফলোয়ার এখান থেকে আসে। একটা মানুষ ও এক মিলিয়ন যদি ভিউ আসে বড় ভিডিও থেকে, তাহলে কিন্তু পাঁচ লাখ ছয় লাখ ফলোয়ার আসে। আর ওইখানে ফলোয়ারগুলো কিন্তু অনেক কাজের হয়। আর চার পাঁচ হাজার ফলোয়ার কিন্তু রিলে কিন্তু আসবে না এক মিলিয়ন ভিউ হলে। তো এই জন্য আমাদের বড় ভিডিওগুলা পাঁচ মিনিটের ভিডিওগুলো যদি আমাদের কন্টিনিউ করে তাহলে কিন্তু আমাদের পেজে ফলো কিন্তু করবে, তো আমাদের ভিডিওগুলো কিন্তু দেখবে। এটাই হলো বড় ভিডিও রেটের পার্থক্য। আসলে অনেকে রিলস দিয়ে ইনকাম করতে চান, রিলস দিয়ে ইনকাম করতে পারেন, ইনকাম করা যায়, কিন্তু এর পাশাপাশি বড় ভিডিওগুলা কিন্তু ছাড়া উচিত। বড় ভিডিওগুলা দিয়ে কিন্তু পেজটা আপনার মানুষের পরিচিত হবেন। একবার যদি পেজটা উঠে যায় বড় ভিডিও থেকে, সেখান থেকে আপনার ভালো একটা মাসে ইনকাম আসবে বা ভিউ আসবে। রিলসের ক্ষেত্রে কিন্তু যতই ভিউ আসুক না কেন এতটা পরি আসলে চেষ্টা করি পরবর্তীতে দুইটা ভিডিও দেওয়ার জন্য। আসলে রিলস ভিডিও তো আপলোড করতেই আছে, আপনারা বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ নিয়ে কাজ করবেন,
সব কিছু মেনে সুন্দর করে কাজ করবেন, তাহলে আল্লাহর রহমতে সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।